Hi friends, welcome to my channel. School service commission দু হাজার ষোলো সালের যারা কোট আনকোট যোগ্য বা যাকে আইনি পরিভাষায় বলা হচ্ছে specifically not found to be tainted, ইনারা কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথাকুটি, বা যারা বঞ্চিত চাকরি প্রার্থী, যারা দিনের পর দিন চাকরির জন্য হাহাকার করছেন, এ দুজনেই কিন্তু আমাদের কাছে সমব্যথী। কিন্তু সমব্যথী আমরা তাদের প্রতি হতে পারছি না যারা quote unquote specifically found to be tainted. আজকে শুধুমাত্র কথা বলছি specifically not found to be tainted বা যাকে কোট আনকোট যোগ্য বলছি আমরা আমাদের ভাষায়, আর সুপ্রিম কোর্টের ভাষায় হচ্ছে specifically not found to be tainted. সম্ভবত এই কোট আনকোট যোগ্যদের ভাগ্য আস্তে আস্তে খোলার দিকে এগোচ্ছে, কারণ এই যে পরীক্ষা হলো, কারোর পরীক্ষা খারাপ হয়েছে, কারোর পরীক্ষা ভালো হয়েছে। কি যদি এমন হয় যে সবার চাকরি আবার বহাল থাকে যারা specifically not found to be tainted? এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, এতে অনেকে আমাকে বলছে এই ব্যাপার ওই ব্যাপার সেই ব্যাপার, কেউ আবার দু পাঁচটা খিস্তিও মেরে দিয়েছে। মারুন, আপনারা আমার ভিউয়ার্স, অবশ্যই আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে, কারণ যারা ভিউয়ার্স আমার চ্যানেলটা দেখছে, আজকে আমি আমি হতাম না Sujit Kumar Bhowmik, আজকে Sujit Kumar Bhowmik এর জায়গায় যেত না যদি না আপনারা আমার চ্যানেলটা খুলতেন, আপনার ভিউয়ার্স হতেন। আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আইনি ব্যাখ্যা দেবো যে কী করে SSC কোট আনকোট যোগ্য শিক্ষক শিক্ষিকারা আবার বহাল তবিয়তে তাদের চাকরি ফিরে পাওয়ার দিকে একটু একটু করে শামুকের মতো এগিয়ে যাচ্ছে। তার আগে অবশ্যই আপনার কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, কারণ আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। কারণ একটা ভিডিও করার জন্য আমাদের অনেক তথ্য, অনেক নোটিফিকেশান পড়তে হয়, অনেক গ্যাজেট পড়তে হয়, অনেক মেমো পড়তে হয়, তাই নিশ্চয়ই একটা আশা করতেই পারি। আগে জানতে হবে যে কেন, কারণ উনত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ বিধানসভার leader of the opposition L O P মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় তিনি যে কথাটা বলেছেন, ওখানেই কিন্তু সমস্ত কিছু আশার এবং আশ্বাসের বাণী আছে। তিনি বলছেন যে আমাদের সরকার এলে সুপ্রিম কোর্টে মুভ করানো হবে এবং সবার কোট আনকোট যোগ্যদের চাকরি ফিরে পাবে। এটা কি বাস্তবসম্মত?
এটা কি হতে পারে? তাহলে আমরা আসুন, তাহলে আমরা চলুন আইনি ব্যাখ্যা কী বলছি, কারণ কোনো তো আর ইমোশান নয়, কারণ সুপ্রিম কোর্টে zero emotion, zero passion, zero obsession, সেখানে হচ্ছে সম্পূর্ণ hundred percent legal documents, hundred percent legal proceedings. চলুন আইনি ব্যাখ্যা কী বলছে। যে ফাইনাল জাজমেন্টটা বেরিয়েছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, তার বিয়াল্লিশ নম্বর পয়েন্টেই আমাদের সমস্ত কিছু এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। একমাত্র শুধুমাত্র শুধুমাত্র বিয়াল্লিশ নম্বর পয়েন্টেই আমরা খুলব, আর পুরো সবগুলোকে আমরা ছুঁড়ে ফেলে দেবো। শুধু বিয়াল্লিশ নম্বর পয়েন্টেই আমাদের বলে দেবে যে দুধকে দুধ, পানিকে পানি। কি বলেছে বিয়াল্লিশ নম্বর পয়েন্টটা? In spite of the factual background and the credible evidence indicating irregularities, W B S S C initially did try, did try and cover up the lapses and illegalities. অর্থাৎ যে ফ্যাকচুয়াল ব্যাকগ্রাউন্ড এবং ক্রেডিবল এভিডেন্স থাকা সত্ত্বেও মধ্যশিক্ষা পর্ষদ বারবার প্রাথমিকভাবে চেষ্টা করেছে এই ইলিগালিটিজ এবং ল্যাপসেসগুলোকে চালিয়ে যেতে। Did try, যারা আমরা ইংরেজি স্টুডেন্ট, যারা আমরা ইংরেজি শিক্ষক, ট্রাইড এবং did try এর মধ্যে অনেক পার্থক্য আছে, নিশ্চয়ই আমরা জানি, এটা নিশ্চয়ই আপনাদেরকে বলার প্রয়োজন রাখে না। The cover up itself has made the verification and ascertainment more difficult, a rather impossible, given the scale of camouflage. ভাবুন, একটা আর্টিকেল টুয়েলভ অথরিটি, একটা অটোনোমাস বডি হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, যাকে সুপ্রিম কোর্ট কি বলছে যে given the scale of camouflage, কার নাম ক্যামোফ্লেজ? ছদ্মবেশ। অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ ছদ্মবেশ ধারণ করেছে, ক্যামোফ্লেজ করেছে। And dressing up done at each stage, প্রত্যেকটা স্টেজে মধ্যশিক্ষা পর্ষদ ছদ্মবেশ ধারণ করেছে এই ল্যাপসেস এবং ইরেগুলারিটিজ এবং ইললিগালিটি করার জন্য। এটা আমার কথা নয়, এটা তেসরা এপ্রিল দু হাজার পঁচিশের যে ফাইনাল জাজমেন্ট SSC র মামলা, দু হাজার ষোলো মামলা, তার বিয়াল্লিশ নম্বর পয়েন্টটা করলেই আপনি পরিষ্কার বুঝতে পেরে যাবেন। আর কি বলা আছে? We are convinced that, আমরা নিশ্চিত যে the entire selection process was initially compromised due to the illegalities involved. অর্থাৎ আমরা নিশ্চিত যে এই পুরো সিলেকশন প্রসেসটা একেবারে ইন্টেনশনালি, ইচ্ছাকৃতভাবে কম্প্রোমাইজ করা হয়েছে এই ইলিগালিটিজ ইনভলভ করার জন্য।
বেশ, তাহলে এই বিয়াল্লিশ নম্বর পয়েন্টটা এইটুকু আমরা জানতে পারলাম। বেশ, তাহলে লিডার অফ the opposition তিনি যে কথাটা বলেছেন তার যুক্তিটা এবার আমরা ব্যাখ্যাতে আসি। দেখুন, প্রথমেই বলছি আমার চ্যানেল কোনো রাজনীতি করে না। তিনি এক্স পার্টি হোক, ওয়াই পার্টি হোক, জেড পার্টি হোক, আমরা আইনি ব্যাখ্যাটা দেখব। আইনি ব্যাখ্যা কি না, হাইকোর্ট বারবার চেয়েছিল যে ভাই তোমরা যোগ্যের লিস্ট দাও, অযোগ্যের লিস্ট দাও, এবং সেই লিস্টটায় মধ্যশিক্ষা পর্ষদ কিংবা ssc কিংবা West Bengal government article twelve authority হিসেবে তারা সেখানে সেটাকে অ্যাপ্রুভড করবে যে ভাই এ মানে গভর্ন বাই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের শাখা মধ্যশিক্ষা পর্ষদ যা বলছে আর ssc যা বলছে, সরকারও বলছে এক কথা, এই আমার যোগ্যের লিস্ট, এই আমার অযোগ্যের লিস্ট। তাহলে এক মুহূর্তের মধ্যে কাঁকরগুলো বাদ চলে যাবে, মানে দি মানে all কাঁকরস will be ousted off, will be ousted off, বাদ চলে যাবে এবং যোগ্যরা তার বহাল তবিয়তে ফিরে আসবে। যে কথাটাই বলছেন লিডার অফ the opposition. কারণ মনে রাখুন, এস মডিফিকেশান অ্যাপ্লিকেশানে ডব্লিউবিবিএসসি কী বলেছে? নন টেন্টেড আমার সতেরো হাজার দুশো ছয়। ssc কী বলছে? নাইন টেনের ক্ষেত্রে এগারো হাজার চারশো পঁচিশ, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো সাতান্ন। আর কখনো তারা বলছে যে উনিশ হাজার দুশো ছিয়ানব্বই। বারবার বারবার বয়ান পাল্টাচ্ছে। কিন্তু যদি সুপ্রিম কোর্টে সরকার পাল্টানোর পরে যে সরকার আসবে, যদি সেই সরকার ssc মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে একটা জয়েন্ট ভেঞ্চার নিয়ে একটা অ্যাপ্রুভ কপি নিয়ে গিয়ে সুপ্রিম কোর্টে জমা দিয়ে দেয় যে ভাই এই আমার যোগ্যের লিস্ট, এই আমার অযোগ্যের লিস্ট, এবং তাতে এক মুহূর্তের মধ্যে এই সমস্যার সমাধান মিটে যাবে। মনে হতে পারে যে ভাই এই যে গভর্নমেন্ট চেঞ্জ হবে কি হবে না সেটা কে বলবে? দেখুন, চেঞ্জ হবে কি হবে না, কোন পার্টি আসবে, কি পার্টি আসবে, এক্স কি ওয়াই কি জেড, সেটা বলা আমার চ্যানেলের মধ্যে দিয়ে কর্তব্য নয়। আমি বলছি কি না, দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মে রাত বারোটা পর্যন্ত এই সরকারের আয়ু আছে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এই সরকারের মেয়াদ, এই সরকার, এই যে যে সরকারটি চলছে পশ্চিমবঙ্গে, তার মেয়াদ হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মে রাত বারোটা পর্যন্ত। রাত বারোটা এক মিনিট হয়ে গেলে সঙ্গে সঙ্গে প্রেসিডেন্সিয়াল রুল অ্যাপ্লাই হয়ে যাবে, যদি না তার মধ্যে অন্য কোনো গভর্নমেন্ট ফর্মড হয়। এটা আমার কথা নয়, এটা হচ্ছে সংবিধানের কথা। সুতরাং দু হাজার ছাব্বিশ সালের পাঁচই মের পরে সে যে সরকারই আসুক না কেন, তিনি যদি সদয় হন তাহলে এই সমস্যা এক মিনিটের মধ্যে চুটকিতে মিটে যাবে। ফলে সমস্ত দু হাজার ষোলোর quote unquote specifically not found to be টেন্টেডরা আবার বহাল তবিয়তে ফিরে আসবে। ভালো থাকুন, have a good day, thanks.